হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। সাম্প্রতিককালে দেশের বিভিন্ন অঞ্চলে গত কয়েকদিন ধরে বজ্রপাতে মৃত্যু বেড়েই চলেছে। গত সপ্তাহে দেশের 3 জেলায় অন্তত 14 জন প্রাণ হারিয়েছেন এই বজ্রপাতে। এটি থেকে বাঁচার কিছু উপায় রয়েছে, যা জানিয়ে দিয়েছে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয়। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি ঠিক কি কি করলে আমরা বজ্রপাত থেকে বাঁচতে পারব। এপ্রিল জুন মাসে বজ্রবৃষ্টি বেশি হয়। বজ্রপাতের সময়সীমা মূলত 30 থেকে 40 মিনিট স্থায়ী হয়। এই সময়টুকু ধৈর্য ধরে ঘরে অবস্থান করতে হবে। ঘন কালো মেঘ দেখা দিলে ঘরের বাহিরে যাওয়া যাবে না। অতীব জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরিধান করতে হবে। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ অথবা উঁচু স্থানে থাকা যাবে না। বজ্রপাতের সময় ধানক্ষেত বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে পড়ুন। যত দ্রুত সম্ভব কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিন। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলুন। উঁচু গাছপালা এবং বৈদ্যুতিক খুঁটি, তার এবং ধাতব খুঁটি, মোবাইল টাওয়ার ইত্যাদি থেকে দূরে থাকুন। কালো মেঘ দেখা দিলে নদী, পুকুর, ডোবা বা জলাশয় থেকে দূরে অবস্থান করুন। বজ্রপাতের সময় গাড়ির ভিতরে অবস্থান করলে গাড়ির ধাতব অংশের সঙ্গে শরীরের সংযোগ ঘটাবেন না। অর্থাৎ সম্ভব হলে গাড়িটি নিয়ে কোনো কংক্রিটের ছাউনিতে আশ্রয় নিন। বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি এবং বারান্দায় থাকবেন না। জানালা বন্ধ করে ঘরের মাঝামাঝি স্থানে অবস্থান করুন। বজ্রপাতের সময় যে কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি যেমন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, ল্যান্ডফোন ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকুন এবং এদের সংযোগ বিচ্ছিন্ন করে রাখুন। বজ্রপাতের ধাতব হাতলযুক্ত ছাতা ব্যবহার করবেন না। প্রয়োজনে প্লাস্টিক বা কাঠের হাতলযুক্ত ছাতা ব্যবহার করতে পারেন। আর বজ্রপাতের সময় শিশুদেরকে খোলা মাঠে খেলাধুলা করাতে থেকে বিরত থাকুন এবং নিজেরাও বিরত থাকুন। বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরতে যাবেন না। এ সময় ছাউনিবিহীন অবস্থায় থাকলে বজ্রপাত মাথায় পড়ার অনেকটা আশঙ্কা থাকে। বজ্রপাত এবং ঝড়ের সময় বাড়ির ধাতব কল, সিঁড়ির ধাতব রেলিং, পাইপ ইত্যাদি স্পর্শ না করাই ভালো। খোলা স্থানে একত্রে অনেকে থাকাকালীন সময় যদি বজ্রপাত শুরু হয়, তাহলে প্রত্যেকের মধ্যে 50 থেকে 100 ফুট দূরত্ব বজায় রাখুন। কোনো বাড়ির ছাদে যদি পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকে তাহলে সবাই এক কক্ষে না থেকে আলাদা আলাদা কক্ষে যান। বজ্রপাতে কেউ যদি আহত হয় তাহলে বৈদ্যুতিক শকে আহতদের মতোই করেই চিকিৎসা দিতে হবে। প্রয়োজনে দ্রুত চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে হবে। বজ্র আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই Shamprotik চ্যানেলের জনসচেতনমূলক ভিডিওটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।